অন্যায় চব্বিশের জোলায় শিখিয়েছে আমায় যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় যদি কর প্রতিবাদ যদি কর প্রতিরোধ যদি কর প্রতিবাদ যদি গড়ো প্রতিরোধ পালাবে শৈরাচার পাশের বিচয় চব্বিশের জুলাই শিখিয়েছে আমায় যে ঘটো যদি দেখ অবিচার অন্যায় চব্বিশের জুলাই শিখিয়েছে আবার যে অভিচার অন্যায় যদি কেউ সমাজে হতে চাই ফেরাউন নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন যদি কেউ সমাজে হতে চাই ফেরাউন নিরীহ জনতাকে করে যদি নিপীড়ন পেও না কোথাতে ভয় সেদিন বেশি দূরে নয় পেও না কোথাতে ভয় সেদিন বেশি দূরে নয় জনতার হাতে হবে জালে মেরে পরাজয় চব্বিশের জুলাই শিখিয়েছে আমায় যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জুলাই শিখিয়েছে আমায় গরজে ওঠো যদি দেখো অবিচার অন্যায় অবিচার অন্যায় নেচ্ছতা যেখানে শক্তি সেখানে মিথ্যে আশ্রয়ে টিকে থাকা যায় না সাহসের দ্বীপে জেলে সামনে গিয়ে গেলে জালিমেরা পালাবার খুঁজে পায় না ন্যায্যতা যেখানে শক্তি সেখানে মিথ্যের আশ্রয়ে টিকে থাকা যায় না সাহসের দীপে জেলে সামনে এগিয়ে গেলে জালি মেরা পালাবার পথ খুঁজে পায় না বিন্দাসী প্রভুদের অবনা সেবা দাস লড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস বিন্দাসী প্রভুদের অমুনাশব দাস নুড়ে যাব যতদিন থাকবে নিঃশ্বাস যে আগুন বুকে চলে নিজের না নি ফলে যে আগুন বুকে চলে নিজে না নি ফলে আছে করে হিম্মদ সেয়া গুণ নি ভাই চব্বিশে জোলায় সে আমায় গরজে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জোলাই শিখিয়েছে আমায় গরজে ওঠো যদি দেখো অবিচার অন্যায় যদি দেখো কোন বোন অথবা কোনো ভাই জুলুম অত্যাচারে নির্বা কষহায় যদি দেখো কোন বোন অথবা কোন ভাই জুলুম অত্যাচারে নিরব কণ্ঠ হায় দড়াও তার পাশে হাত্তর সাহসে দড়াও তার পাশে হাত্তর সাহসে দেখো বিশ্বকে মজলুম এখনয় জোক বিশের জোনাই শিখিয়েছে আমায় যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জোলাই শিখিয়েছে আমায় যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় যদি করো প্রতিবাদ যদি গড় প্রতিরোধ যদি করো প্রতিবাদ যদি গড় প্রতিরোধ আলাবে সৈরাচার আসবে রে বিচয় চব্বিশের জোলাই দিয়েছে আমায় ওর যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জুলাই শিখিয়েছে আমায় ওর যে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জুলাই শিখিয়েছে আমায় গরজে ওঠো যদি দেখো অবিচার অন্যায় চব্বিশের জলাই শিখিয়েছে আমায় গরজে ওঠো যদি দেখো অবিচার অন্যায়